আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আইয়ুহাল আখু ওয়া আইয়াতুহাল উখতু, কাইফা হালুকুম? আরজু আন্নাকুম তাইয়িবুনা আলা কুল্লি হাল। আলহামদুলিল্লাহ ওয়া আনা তাইয়িবুন আইযান বিদুআইকুম। প্রিয় ভাই ও প্রিয় বোন, আপনি যেই ভিডিওটি দেখার জন্য স্ক্রিনে ক্লিক করেছেন, এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত জরুরি। আরবি ভাষা শিখতে চায় না এমন কে আছে? কে এমন আছে যে কোরআনের অর্থ বুঝতে চায় না? কে এমন আছে নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের মুখের শ্রুতি মধুর বাণীগুলোর মর্ম বুঝতে চায় না? কে এমন আছে যে কোরআনের ভাষায় কথা বলতে চায় না? কে এমন আছে যে রসুল যে ভাষায় কথা বলতো সে সে ভাষায় কথা বলতে চায় না? এমন তো দুর্ভাগ্যবান কেউ নাই। সবারই মনের তামান্না, সবারই মনের আর্জি, আমরা আরবি ভাষা শিখতে চাই। নাহনু নুরিদু আন নাতাআল্লামা আল-লুগাতাল আরাবিয়্যা ওয়ালাকিন কাইফা তরিকু যালিকা, কিন্তু কোন পথে তা সম্ভব? দেখুন, যে কোনো বিদেশি ভাষা নিয়ে যদি আমরা লাগাতার ধারাবাহিক বিত্তাসালসুলি এক মাস প্রচেষ্টা করি, ইনশাআল্লাহ আয়ত্ত হয়ে যাবে। যে কোনো ভাষা আয়ত্ত করার ক্ষেত্রে প্রধান তিনটি শর্ত। নাম্বার 1, ওই ভাষাটা বেশি বেশি মুখে আনতে হবে। নাম্বার 2, ওই ভাষাটা বেশি বেশি কাগজে লিখতে হবে। নাম্বার 3, ওই ভাষাটা বেশি বেশি শ্রবণ করতে হবে। Darul Islam Al Arabia, যেই জামিয়াতে বসে আপনাদের সাথে কথা বলছি, এই জামিয়া প্রতি রমজানে 25 দিন ব্যাপী লাগাতার আর নাহু ও সরফ, নাহু এবং সরফের সম্মিলিত কোর্সের আয়োজন করে থাকে। তার ধারাবাহিকতায় 2026 এবছরও নাহু এবং সরফের কোর্সের আয়োজন করবে ইনশাআল্লাহ। এখন আপনি আমাকে প্রশ্ন করবেন, ভাইজান, নাহু এবং সরফের কোর্স করেছে এমন অনেক সহপাঠীদের সাথে আমরা লেখাপড়া করেছি, কিন্তু তার মধ্যে অ্যাডভান্স তো দূরের কথা, বেসিক লেভেলের কোনো পরিবর্তনও দেখিনি। মনে রাখবেন, আল লোগাতুল আরবিয়াতু সাহলাতুন মা তাদরিব, আরবি ভাষা সহজ তাদরিবের সাথে, বেশি বেশি জপার সাথে, বেশি বেশি মুখে আনার সাথে। আপনি যতই মুফরাদাত মুখস্থ করেন না কেন, আপনি যতই ব্যবহারিক জুমলা মুখস্থ করেন না কেন, যদি সেটিকে আপনি আপনার দৈনন্দিন বিভিন্ন কথোপকথনের মধ্যে না আনতে পারেন, ওই শিখা, ওই মুখস্থ করা, ওই ঠুটস্থ করা দ্বারা আপনার ন্যূনতম উপকার হবে বলে বিশেষজ্ঞরা মনে করেন না। আরবি ভাষা শেখার ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে আত-তামরিন। তামরিন কি? তামরিন হচ্ছে অনুশীলন, যেটাকে ইংরেজিতে বলা হয় এক্সারসাইজ। যে কোনো পদ্ধতিতে যেই ভাষাটা আপনি শিখছেন ওই ভাষাটা বেশি বেশি জপা, ওই ভাষাটাই অন্যের সাথে কথা বলা। তামরিনে রয়েছে তিনটি উপকার। ফাইদাতু তামরিনি আলাল লুগাতিল আরবিয়াতি সালাসা, আরবি ভাষার তামরিনে রয়েছে তিনটি উপকার। আল আউয়াল ইউকাউয়িউল লিসানা, জবানকে শক্তিশালী করে। ওয়াসানি ইয়াফতাহুল আকলা, মেধাকে খুলে দেয়। ওয়াসালিস ইউসাব্বিতুল মা'রিফাতা, জ্ঞানকে দৃঢ় করে। এই তিনটি হচ্ছে আরবি ভাষার তামরিনের সবচেয়ে বেশি উপকারী বিষয়। যদি কোনো ভাষা শেখা হয়, শেখার পরে যদি ওই ভাষাটাকে এক্সারসাইজ করা হয়, যেমন আমি আপনাদেরকে বলি, আমরা মাদানী হিসাবে যেভাবে তামরিন করাই, একটি ব্যবহার পড়লাম যে আমি পান করতে চাই, যেমন উরিদু আন আশরাবা, উরিদু আন আশরাবা, আমি পান করতে চাই। এটাকে সিরিয়াল সিরিয়াল ধারাবাহিকভাবে প্রত্যেক ছাত্রকে দাঁড় করিয়ে করিয়ে অন্যদেরকে পড়াই। কেমনে? প্রথমে এভাবে পড়াই, উরিদু আন আশরাবা, বাকিরাও আরবি বলে উরিদু আন আশরাবা। আবার আমরা বলি উরিদু আন আশরাবা, তারাও বলে উরিদু আন আশরাবা। আবার অর্থ বলি কেমনে, আমি পান করতে চাই, তারাও বলে আমি পান করতে চাই। এরকম 4-5 বার শুধু আরবি এবং বাংলা শুদ্ধ লব্জটাকে মুখে আনি। এরপরে যিনি তামরিন করাবে তিনি যখন আরবি বলবে বাকিরা বাংলা বলবে, তিনি যখন বাংলা বলবে বাকিরা আরবি বলবে। যেমন উরিদু আন আশরাবা, বাকিরা বলবে আমি পান করতে চাই। উরিদু আন আশরাবা, আমি পান করতে চাই। উরিদু আন আকুলা, আমি খেতে চাই, বাকিরা বলবে। আবার আমি যখন বলবো আমি খেতে চাই, বাকিরা বলবে উরিদু আন আকুলা, আমি যেতে চাই। উরিদু আন আযহাবা, উরিদু আন আযহাবা, আমি যেতে চাই। উরিদু আন আযহাবা, আমি যেতে চাই। আমি কথা বলতে চাই। উরিদু আন উকাল্লিমা, আমি কথা বলতে চাই। উরিদু আন উকাল্লিমা। আবার যখন বলবো উরিদু আন উকাল্লিমা, বাকিরা বলবে আমি কথা বলতে চাই। এই যে সিস্টেম, এই সিস্টেমে আমরা সারাদিন ছাত্রকে রাখি। তো একটা ছাত্র যখন নতুন একটি পাঠ শিখে, শেখার পর যদি সারাদিন তার এটা নিয়েই দিন চলে যায়, তাহলে আমাকে বলুন সে কিভাবে এটা বলবে? আমরা কোর্সের আয়োজন করি, এর মানে এটা না যে আমরা পুরো নাহু সরফকে আপনাকে আয়ত্ত করে দেব। বিশ্বাস করেন ভাই, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম খেয়ে বলছি, আলা উকসিমু বিল্লাহ, আমি আল্লাহর কসম খেয়ে বলছি, আপনাকে যদি পুরো নাহু সরফ আমি খাইয়ে দেই, আপনি সরফের সব কিছু পুরোপুরি বুঝবেন, নাহুর সব কিছু পুরোপুরি বুঝবেন। পুরোটা যদি আপনাকে আমি একদম আহার করিয়ে দেই, কোনো কাজ হবে না, যদি এটা আপনি বাস্তবে চর্চা না করেন, বাস্তবে ব্যবহারের মধ্যে এটা না আনেন। আমাদের এই কোর্সটা যতটুকু হবে ততটুকু উপকারী। আমরা মনে করি একজন ছাত্রর চলতে যতটুকু আরবি ভাষার প্রয়োজন, সাধারণ আরবি পুস্তক পড়তে যতটুকু আরবি প্রয়োজন, মৌলিক দিকগুলো এক মাসে আমরা তাদেরকে শিখিয়ে দিই, যাতে তিনি এটা দ্বারা স্টার্ট করবে, বাকি সব নিজে নিজেই পড়তে পারবে। আর দেরি নয়, অবশ্যই এই কোর্স আপনার জন্য একটি উপকারী কোর্স। এই কোর্স আমরা অফলাইনে করে থাকি, সরাসরি আমাদের মাদ্রাসা ঢাকা উত্তরা আজমপুর। মনে রাখবেন ভাই, বাংলাদেশে বহুত কোর্সের হল আছে, অনেক জায়গায় নাহু সরফের কোর্স হয়। আমি বলছি না তারা খারাপ, বলছি না, তবে আমি বলছি আমরা যেই পদ্ধতিতে আপনাকে শেখাবো এটা অবশ্যই অবশ্যই ভালো। যদি আপনাকে আমরা 25 দিনের মাথায় পূর্ণ আপনার যতটুকু আরবি ভাষার প্রয়োজন ততটুকু আরবি ভাষা না শেখাতে পারি, আপনাকে পূর্ণ টাকা আমরা ফেরত দিব ইনশাআল্লাহ।